রহমতুল্লাহি বারাকাতুহু। ইমরান সাহেবের যারা দর্শক আছে তাদের জন্য বলবো, আমি মোহাম্মদ রফিকুল্লাহ, যমুনা টিভি ওমান প্রতিনিধি। প্রতিবারে খারিফ মৌসুমে সালালা আসা হয়। এখানে আমাদের অনেক প্রিয় নবী রাসূল শুয়ে আছেন দিয়ে সালালা প্রাকৃতিক মাঝে, সেজন্য মনে হয় এটা আল্লাহর স্পেশাল একটা রহমত, একটা শীতল ছায়ায় ঢাকা থাকে, সবুজায়ন সবুজের চাদর যেন পুরো সালালাকে ঢেকে দিয়েছে। এটা দেখুন। আরেকটা বিষয় হচ্ছে, আপনি যখন এখানে আসবেন হারিফ মৌসুমে, মেঘ রাশিগুলো এত সুন্দর যেন মনে হবে দিগন্ত মিশে গেছে কোনো একটা পাহাড়ে। অনুরূপভাবে ওখানে সাদা সাদা মেঘের ভেলাগুলো পাহাড়ের গায়ে হেলান দিয়ে এক দিগন্ত থেকে অন্য দিগন্ত ছুটে বেড়াচ্ছে। এই যে অপরূপ দৃশ্যগুলো, এটা আপনার বাংলাদেশে বান্দরবন গেলে কিছুটা পাবেন। আর এখানে সালালা আসলে মরুভূমির মাঝে এত সুন্দর একটা প্রাকৃতিক আল্লাহ নিদর্শন, এটা একটা কুদরতি ছাড়া আর কিছু না। এখানে অনেক জায়গা ঘোরার আছে, অনেক নবী রাসূলের কবর জিয়ারত করতে পারবেন। সাথে সাথে দর্শনীয় যে সমস্ত স্থানগুলো আছে এগুলো ভিজিট করবেন। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সিরু ফিল আরদি কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন, তোমরা জমিনের মধ্যে ভ্রমণ করো, কোন কোন আগেকার যুগের কি কি করছে না করছে এগুলো আপনারা অবলোকন করুন। সেই জন্য আমি মনে করি সির ফিল আরদ, সির শব্দটা কিন্তু আমরের সঙ্গে ব্যবহার করা হয়েছে, যাতে করে তোমরা হুকুম করা হয়েছে, আমাদেরকে হুকুম করা হয়েছে ভ্রমণ করার জন্য। সেই জন্য ভ্রমণ করবেন, ভ্রমণ করলে আপনার জ্ঞানও পাবেন, অনেক কিছু অজানাকে জানতে পারবেন আশা করি। আজকে পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন। সালামু আলাইকুম।